গ্রামের কত হাঁস, কত সুন্দর। এটা হিন্দু ফ্যামিলি আছে এখানটায়, দেখতে পাচ্ছ হিন্দু লোক। তো দেখেন আমার জন্য খাবার নিয়ে আসছে। হরে কৃষ্ণ, রাধে রাধে। তো এই যে আজকে খাবো, বাংলাদেশে আসলাম, দেখতে পাচ্ছি যে বাংলাদেশে খাবার এক হিন্দু বাড়ির থেকে দিল, মুসলিমরাও দেয় তবে হিন্দুরাও দেয়। তো সকাল থেকে খিদা ছিলাম, তো যাই হোক আজকে একটা ইনভাইট পেয়ে গেলাম।
নিরামিষ তো
এখন পিঠালি তোলা আছি বাংলাদেশে, ঠিক আছে। আজকে পেট ভরে খাবো। এখানে আসলাম ঘুরতে, খুবই সাহায্য পেলাম। দেখতে পাচ্ছি যে বাংলাদেশের এক হিন্দু ফ্যামিলির সন্ধান পেলাম। পাশাপাশি মুসলিমরা অনেক সাহায্য করে। এই যে ভাইরা
আইলাম তখন বলছি যে দেখি তো
কত সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। তো আজকে আবার একটা হিন্দু ফ্যামিলি বাড়িতে ভাত খাবো, বাংলাদেশে আসছি। তো মন্দিরের দর্শন, ধর্মীয় স্থান দর্শন করছি, মন্দির মসজিদ দুটোই সাহায্য হচ্ছে।
100 বোতল নেবেন,
এই দেখো বাংলাদেশের সবাই আদর যত্ন দেন।
লেবু নিবেন কি? আর লেবু নেবেন? আমি এক লেবু কেটে নিচ্ছি তো।